গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে কী টপিকে ভিডিওটা করতে চলেছি। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
মাম্মা মাম্মা, তুমি উঠে পড়েছো? Good morning, good morning. তুমি তো আরেকটু ঘুমাতে পারতে। চলো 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 চলো, চলো। দেখ না কি করছে দেখ। তো সকালবেলা ও ঘুম থেকে উঠে প্রথম ব্রেস্ট ফিড করে। তো উঠেই ওকে আমি ড্রেসটা চেঞ্জ করাই না, কারণ জাস্ট একটু মুখটা একটু ভিজে কাপড় দিয়ে মুছিয়ে দিই। ড্রেসটা চেঞ্জ করাই না কারণ হচ্ছে আমার মেয়ে খাওয়ার সময় প্রচণ্ড জামায় ফেলে আর জামাটা নোংরা করে। আর এই জামাটা আমি যখন ওকে ব্রেকফাস্ট করাবো তখন নোংরা করে ফেলবে, তো তখন তো চেঞ্জ করাতেই হবে। তো ওই জন্য আগে ভাগে আর চেঞ্জ করে না, একেবারেই ব্রেকফাস্ট করানোর পরে চেঞ্জ করব। দেখুন, সবার প্রথমে আমি বলে রাখি, বেবিদের যে পার্টিকুলার যে রোজকার যে রুটিন সেটাও রেগুলার কিন্তু একই হয় না। বাচ্চাদের কেন, বড়দেরও কিন্তু একই হয় না। তবুও আমি চেষ্টা করব যে ওকে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত যেটুকুনি যা যা করে থাকি ওর জন্য আর ওর সাথে, তো সেগুলোই শেয়ার করব। তো যাই হোক, একটু বাবানের সাথেও এখন খেলছে, আর আমি এখন ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। ওকে আমি হোমমেড সেরেলাক সকালবেলা করে খেতে দিই, তো সেটাই আমি এখন ভালো করে গুলে নিচ্ছি, নিয়ে হালকা একটু ঠান্ডা হয়ে ওকে খাইয়ে দেবো। তো ম্যাডামকে আমি এখন টেবিলে বসিয়ে দিচ্ছি। ওকে আমি সকালবেলা, দুপুরবেলা আর ডিনার টাইমে টেবিলে খাওয়াই। আর বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্সের সময়, মানে ইভিনিং ফুড খাওয়ানোর সময়, তখন আমি ওকে বিছানায় খাওয়াই। তো এখন আমি ব্রেকফাস্টটা করিয়ে নিচ্ছি। এখন বাজে 9টা। সকালবেলা আমি ওকে 9টার সময় ব্রেকফাস্টটা করিয়ে থাকি, কারণ কেন বলুন তো, এই হজম হতে কিন্তু বাচ্চাদের 3 থেকে 4 ঘন্টা টাইম লাগে। তো আমি ওকে একটার মধ্যে চেষ্টা করি লাঞ্চটা কমপ্লিট করিয়ে দেওয়া। মাঝখানে কিন্তু ও একবার থেকে দুবার ব্রেস্ট ফিড করে। আমাকে অনেকে কিন্তু কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আমার মেয়ের নাম কি। আমার মেয়ের ভালো নাম হচ্ছে ত্রিধা, আর ডাক নাম হচ্ছে হিয়া। তো আমি আর আমার হাজবেন্ড দুজনে ওকে ভালোবেসে মাম্মাম বলে ডাকি, কখনো হিয়া বলেও ডাকি। তো যাই হোক, এখন ওকে আমি ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ও বললাম যে জামাটা নোংরা করে ফেলবে। আর এই যে ম্যাডামকে আমি বিছানাতে মানে বালিশের ওপর একটু শুইয়ে দিয়েছি, ওকে মুখে ক্রিম মাখিয়ে দেবো। আর ওকে একটু মুখে মাসাজ করে দিই না, আর ওর কিন্তু ভালো লাগে, মানে এমনভাবে করে দিই ওর খুব ভালো লাগে, ও হাসে দেখেছি। তো সেই জন্য ওর সাথে এই জিনিসটা প্রত্যেক দিনই আমি করি। দেখুন কীরকম চুপ করে এই মাসাজটা এনজয় করছে। আমার মেয়ে সবার প্রথমে বাবা বলা স্টার্ট করেছে, তারপরে দাদা বলা স্টার্ট করেছে, এখন আমার মাম্মা মা বলা শিখেছে। তো খুব ভালোই লাগে ওর মুখে যখন মা ডাকটা শুনি, হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমার খুব ভালো লাগে।
I am done, I am done, I am done. Breakfast done, মুখে ক্রিম মাখা ডান, ড্রেস চেঞ্জ ডান, সব কিছু ডান। একটু জল খেতে বাকি আছে। ডান ডান মামা ডান ডান। এখন খেলতে ব্যস্ত, ম্যাডামের সাথে এখন খেলতে হয়। ম্যাডাম আর অন্য কোনো কাজ করতেই দেবে না, ওনার সাথে কাউকে না কাউকে থাকতেই হবে। এই জন্য আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা 2টো 2:30টার সময় দুপুরবেলা লাঞ্চ করতে হয়, এই জন্যে। মামা বসো চুপ করে, দুষ্টু করো না। ফুল টাইম এনার্জেটিক আমার মেয়ে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত।
আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে না, এখন একদম একা থাকতে চায় না। মানে কি বলবো, একটু যদি কাজ করতে যাই এমন প্যাঁ প্যাঁ করে কাঁদবে, মনে হচ্ছে যেন কী না হয়েছে। এখন ওনার সাথে বসে বসে আমাকে খেলতে হবে। ও দেখুন বাইরের দিকটা দেখছি কীরকম পুকুর ধারে, আর চারিপাশে বালিশ দিয়ে দিতে হয়েছে, কারণ বিছানায় ইচ্ছা করে ঢুস ঢুস করে পড়ে যায়। এখনও ভালো মতনই বসতে শিখে গেছে, কিন্তু তাও বদমাইশি করে ইচ্ছা করে শুয়ে পড়বে। আমার মাম্মামের প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো খেলতে খেলতে, দেখি চোখ মুখ রগড়াচ্ছে। তো আমি একটু ব্রেস্ট ফিড করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ভাবছেন যে যাক বাঁচা গেল, আমি এখন কাজ করতে পারবো, একদমই নয়। ও একটু পরে 10 মিনিট হতে না হতেই ও কিন্তু উঠে পড়বে। বাজছে এখন 12টা। আমি আমার মেয়েকে 11:30টা থেকে 12টার মধ্যে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অয়েল ম্যাসাজ করছি। ও অয়েল ম্যাসাজ নিতে ভীষণ ভালো লাগে, আর প্রচণ্ড ছটপট করে অয়েল ম্যাসাজ করার সময়। আর আগে যখন একদম ছোট ছিল ওকে, মানে একদম ছোট থেকেই ওকে আমি অয়েল ম্যাসাজটা করে থাকি, আমার ভালো লাগে আর ওরও দেখছি ভালো লাগে এই জিনিসটা নিতে। আমি আমার মেয়েকে ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত, ওর 8 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত ওকে আমি টামি টাইম দিই। আর এই জিনিসটা কিন্তু দেওয়া দরকার, টামি টাইম দিলে কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক অনেক দিকে সুবিধা হয়। দেখছেন তো কীরকম করছে, মানে আমি একটুখানি তেল নিচ্ছি আর আমার মেয়ে দেখুন না সেই মুহূর্তে আমার দুষ্টুমি করা স্টার্ট হয়ে যাবে ওর। দেখুন, আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার বেবির ওয়েট কত। সত্যি কথা বলতে যে ওয়েট কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে যে আপনার বাচ্চা ঠিকঠাক টাইম মতো ঠিকঠাক মাইলস্টোনগুলো অ্যাচিভ করছে কিনা। যদি সেই জিনিসগুলো করতে পারে তাহলে আপনাদের বেবি যে কত কি ওয়েট হলো সেটা কিন্তু অতটা বেশি ম্যাটার করে না। সব বাচ্চারা কি করে, সব বাচ্চারা আগে উল্টাতে শেখে, তারপরে বসতে শেখে। আমার মেয়ে কিন্তু ভালোভাবে বসতে শিখে গেছে, তারপরে উল্টায়। তো ব্যাপারটা কতটা অবাক করা না?
বাবা, ভিডিও করার জন্য কিরম মাস্টার দেখো দেখতে।
বালতিটাকে সরিয়ে দাও একটুখানি এখন। এটা তুমি আজকের জানো?
বাবা, এদিকে মাম্মা।
কোন গামলা দুটোকে ধরে বসেছে দেখো।
পাকা বুড়ি একেবারে।
হাতটা কেমন ধরে আছে দেখ, মানে এতটাই প্রেসারে ধরেছে আমি ছাড়াতে পারি না। ঠান্ডা জল না এটা। স্নান টান করিয়ে দিলাম। তো এবারে আমিও স্নান করে চলে এসেছি। আমি এখনও খাইনি, আমার মাম্মামকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আমার মাম্মামকে এই যে খিচুড়ি খাওয়াচ্ছি। আমার মেয়ে না দেখেছি আমি শুধু মানে ভেজিটেবিল বয়েল করে যদি ভাতের সাথে খাওয়াই, ম্যাডাম দেখি খেতে চান না। একটু খিচুড়ি করে দিলে, মানে ডাল দিয়ে একটু বাটার দিয়ে নুন দিয়ে যদি সুন্দর করে যদি ওকে খিচুড়ি করে দিই তাহলে কিন্তু ও ভালোভাবে খেয়ে নেয়। তো আজকে আমি ওকে একদম প্রপার খিচুড়ি করে দিয়েছি। তো দেখুন যে কীরকম খেয়ে নিচ্ছে। আর স্নান করার পরে ওর একটু ঘুম পায়, ওকে যদি না একটু ঘুমাতে দিই তাহলে ও একদমই খেতে চায় না। আজকে একটু ঘুমিয়েছিল বলে ও এখন চুপচাপ খেয়ে নিচ্ছে। তো এখন বাজে দুপুর 3টে, আর এখন আমার মাম্মাম দেখুন কেমন ঘুমিয়ে পড়েছে। তো এখানে আমি ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।